মনে রাখবেন, জেহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। জেহাদ কোরআনে আছে, জেহাদ হাদিসে আছে, জেহাদ আল্লাহর নবীর জীবনে আছে। যতক্ষণ পর্যন্ত কোরআন থাকবে, যতক্ষণ পর্যন্ত হাদিস থাকবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর বুকে জেহাদ চলতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জিহাদ মাদিন, জিহাদ চলতে থাকবে। মুযবাসানি আল্লাহু, যেদিন থেকে আল্লাহ তাআলা আমাকে জিহাদের নির্দেশ দিয়ে প্রেরণ করেছেন সেদিন থেকে জিহাদ চলতে থাকবে। ইলা আন ইউকাতিলা আখিরু হাযিল উম্মাত দাজ্জাল, যেদিন দাজ্জালকে হত্যা করা হবে তার আগ পর্যন্ত লড়াই চলতে থাকবে। লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন, কোন জালেমের জুলুম, কোন চোখ রাঙ্গানি এই জিহাদকে বন্ধ করতে পারবে না এবং কোন ইনসাফকারীর ইনসাফ গায়ে বন্ধ করতে পারবে না। যদি সারা দুনিয়াতে সারা দুনিয়াতে দিন কায়েম হয়ে যায়, ইসলাম কায়েম হয়ে যায়, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিহাদ চলতে থাকবে, কেউ বাতিল করতে পারবে না, কোন জালেমের জুলুম বাতিল করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, শুনে রাখো, আমার উম্মতের একটা দল কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ইউকাতিলুনা আলা আমরিল্লাহ, তারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়াই চালিয়ে যাবে। লা ইয়াখাফু, তারা আল্লাহ লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান নাসারাহুম, কে তাদের সাহায্য করলো, কে তাদের বিরুদ্ধে গেল, কোন সুপার পাওয়ার তাদের বিরুদ্ধে চলে গেল, তারা কাউকে পরোয়া করবে না। তারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য লড়াই করবে। তারা কোন সরকার, কোন শাসন, কোন অস্ত্র, কোন শক্তিকে তারা পরোয়া করবে না।